হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু food ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো বরাবর বলেই দিয়েছিলাম কিন্তু খাওয়া দাওয়া আর ঘোরাফেরার ভিডিও কিন্তু আসতেই থাকবে। আসতে কিছুদিন আগে যেখানে এসেছিলাম সেই জায়গাটা, মানে সেই দোকানের নাম হচ্ছে মায়ের আশীর্বাদ বিরিয়ানি। তো কিছুদিন আগে ভিডিও করেছিলাম, তোমরা জেনে গেছিলে মায়ের আশীর্বাদ বিরিয়ানির ওনার হচ্ছেন বিপ্লব দা। তো বিপ্লব দা কিন্তু প্রফেশনে কিন্তু এয়ারপোর্টে চাকরি করতেন। চাকরি উনি ছেড়ে দিয়ে তিনি কিন্তু মায়ের আশীর্বাদ, মানে মায়ের আশীর্বাদ বিরিয়ানি খুলেছিলেন। মানে এটা একটা খুব রিস্কি একটা কাজ ছিল যেটা উনি করেছিলেন। কেন এয়ারপোর্টের চাকরি কেউ ছেড়ে দিয়ে কোনো মানে দোকান খোলা মানে খোলে না, তো সাধারণত কোনো দোকান খোলে না, কিন্তু উনি কিন্তু একটা বড় রিস্ক নিয়ে কিন্তু দোকান খুলেছিলেন। 2024 সালের জুলাই মাসে বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু দোকান চালু করেছিলেন, আর এখনও অবধি বুদ্ধ পূর্ণিমা আসেইনি, মানে এক বছরও হয়নি, তার মধ্যে কিন্তু দোকানটা ভালো মতোই চালিয়েছেন। আর আজকে দেখাবো, আগেও দেখিয়েছি, যারা যারা দেখেছো তারা জানো, যারা যারা দেখোনি আজকে দেখাবো মায়ের আশীর্বাদ বিরিয়ানি কোথায় ছিল, কোথা থেকে কোথায় ট্রান্সফার হয়েছে, এবং আজকে কেন আবার বা মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে কেন এলাম, আবার কি বিরিয়ানির ভিডিও করতে না বন্ধুরা, মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে বিপ্লব দা চালু করতে চলেছে কিন্তু ভাতের থালি। এবার থেকে তোমরা মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে আসলে পেয়ে যাবে বিরিয়ানির পাশাপাশি কম্বো, কম্বোর পাশাপাশি ভাতের থালি, ঠিক আছে? তো চলো একেবারে দাদার কাছ থেকে শুনে নিই, গিয়ে সমস্ত ইনফরমেশন জেনে নেবো। তো যারা যারা মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে এসেছিলে, খাওয়া দাওয়া করেছিলে, তাদের জন্য কিন্তু দাদা আরেকবার সুযোগ করে দিল, এসে তোমরা কিন্তু ভাতের থালি খেতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সরকার পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব কিছু পারলে ফলো করে দিই। Intro time. Hi, this is Asif, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। বাধা না রেখে মায়ের আশীর্বাদ বিরিয়ানির কাছাকাছি চলে এসেছি। মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে কিন্তু নতুনভাবে কিন্তু থালি লঞ্চ করলো অক্ষয় তৃতীয়ার দিনে, আর আজকেই কিন্তু শুভ অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের কিন্তু উদ্বোধন। মানে একই সাথে দুটো পড়ে গেছে, আমি যেতে পারিনি। দেখি চেষ্টা করবো, তোমাদের যদি ভালোবাসা থাকে আর বয়স্ক গুরুজনদের যদি আশীর্বাদ থাকে তাহলে দীঘা জগন্নাথ মন্দিরও ভিডিও করে আসবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে মায়ের আশীর্বাদ বিরিয়ানি। দাদা যখন ফার্স্ট স্টার্ট করেছিল আজ থেকে প্রায় কাছাকাছি এক বছরের কাছাকাছি, এখন অবধি এক বছর হয়ে ওঠেনি। তো এই দোকানটা কিন্তু দাদার ছিল। খাবারের লাইনের বিজনেস ফার্স্ট স্টার্ট করা কিন্তু মায়ের আশীর্বাদ বিরিয়ানির এইটা কেন দেখাচ্ছি, মানুষের উন্নতি সেটা কিন্তু দেখতে হয় যে মানুষ চেষ্টা করলে ঠিক উন্নতি করে। আগে একটা ছোট সেট আপ ছিল যেখানে কিন্তু শুধুমাত্র বিরিয়ানি নিয়ে চলে যেতে, কোনো কিন্তু বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল না, অল্প ছিল, অল্প বসা যেত। তাই এই হচ্ছে মায়ের আশীর্বাদ বিরিয়ানির কিন্তু এই হচ্ছে নতুন আউটলেট, যেটা একদমই এই আউটলেটের মানে পুরোনো আউটলেটের অপোজিটে। এখানে মোটামুটি সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এবার ভাতের থালি কি এখানে বসে খাবে না, এটা বিরিয়ানির জন্য, ভাতের থালির জন্য কিন্তু দাদা ভেতরে কিন্তু নতুন অ্যারেঞ্জমেন্ট করেছে। এবার আস্তে আস্তে আমরা ভেতরে যাবো, দাদা মানে রান্নাবান্না করছে, মানে বিরিয়ানি করছে কি থালি করছে কি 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 আছে না আছে আজকে জানবো।
তো হঠাৎ গান চলছিল বলে আমি ভয়েসের মাধ্যমে বলছি। চিকেন বিরিয়ানি 70 টাকা, মাটন বিরিয়ানি 150 টাকা।
আর এই গলির মধ্যেই কিন্তু করেছেন বিপ্লবদার নতুন কিন্তু রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছ গলির মধ্যে এখানটায় চলে আসলে এই যে ছোট্টর ওপরে সেট আপ করেছেন। মোটামুটি চেয়ার টেয়ার আনা হয়েছে, এই সামনেটায় আরও চেয়ার আনা হবে। এখানটায় সবাই বসে আরামসে কিন্তু ভাতের থালিগুলো খেতে পারবেন। এই হচ্ছে মেনু চার্ট, mayerashirbadbiriyani and restaurant হয়ে গেল। মেনু চার্টটা পারলে একটু পজ করে দেখে নেবেন। মোটামুটি রিজনেবল দামেই কিন্তু সমস্ত আইটেম তোমরা পেয়ে যাবে। এবার থেকে এখানে তোমরা বিভিন্ন ভাতের থালি এসে খেতে পারবে।
মোটামুটি কিন্তু আমি এখন ভেতরে চলে এসেছি। এই হচ্ছে বিপ্লবদা। প্রথমেই কংগ্রাচুলেশন জানাই যে এক বছরও হলো না, তার মধ্যে যে এত বড় উন্নতি, মানে সেটা অনেক বড় পাওনা যে ভাতের থালি বিপ্লবদা চালু করে দিল। তো বিপ্লবদাকে প্রথমেই বলি কেমন আছে?
খুব ভালো আছে।
হ্যাঁ, হাসি খুশি মুখ, এটা কিন্তু আগাগোড়াই ছিল বিপ্লবদার। তো দুঃখ কষ্ট যাই হোক, বিপ্লবদার মুখে সবসময় হাসি থাকে। তো বিপ্লবদার দোকানে ফার্স্ট যখন স্টার্ট করেছিল তখন biriyani 60 টাকা ছিল, এখন বর্তমানে 70 হয়েছে, মাত্র 70। আমি তো যে 100 টাকা হয়ে যাবে, কিন্তু এখনও 70। মানে পুজোর সময় এসেছিলাম কালী পুজোর দিন, তখনও 70, এখনও 70, দাম বাড়াননি তাই তো?
না, 70 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছি এই হচ্ছে biriyani প্রিপারেশন চলছে। এই দেখো পুরো একা হাতেই, একা হাতে করছেন বলেই তো এখন অবধি পারছেন না, তো দাম বেড়ে যেত তাই না?
হ্যাঁ, এটা তো ঠিক কথা।
এটা পুরো একা হাতেই এই biriyani রান্না করছেন। এখন কত হাঁড়ি যাচ্ছে মোটামুটি?
দুয়ারি।
দু হাঁড়ি যেরকম ছিল সেরকমই যাচ্ছে।
হ্যাঁ,
এবারে এক একটা হাঁড়ি কত কেজির হয়?
এটা অনেক বড় হাঁড়ি আছে, এটা আছে তোমার 85 প্লেট।
85 প্লেট হয়ে যাবে। বাহ, তার মানে ধরে রাখুন 170 প্লেট, দুটো যদি আমি ধরি 170।
100 এবারে 150 প্লেট ধরতে হবে। এখানে রাইস আছে, এটা 50% হয়েছে।
ও আরও ওখান থেকে। আচ্ছা,
এই রাইসটা আরও 70% হয়ে যাবে, ওটা আরও পড়ে যাবে।
এটা কত টাকার কেজি চাল বাসমতি রাইস?
এটা দেখো কেজি এখন তো বলা যায় না, কেন পাইকারি তো আমি কিনি, আমার হাতে কেনা আছে 102 টাকা।
102 টাকা, কিন্তু এটা বাজারে হয়তো 110 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমিনিয়া ট্রিপল এক্সেল।
আচ্ছা আচ্ছা, সেইটাই আগের যেরকম ইউজ করছিলেন সেম।
আগে প্রথম থেকে শুরুয়াত থেকে এই চালটাই ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, তো biriyani আপাতত কত টাকা দামের পাবে এখন?
আর তোমার বক্সে নিলে 70 টাকা, কন্টেনার নিলে 80 টাকা, 1000 ml container 80 টাকা।
কন্টেনার কি 1000 ml container? ওটা 80 টাকা।
আর মটন biriyani হচ্ছে 150 টাকা বক্সে, আর কন্টেনার নিলে 160 টাকা।
আচ্ছা,
আর স্পেশাল মটন biriyani হচ্ছে 280 টাকা।
ওটা কি থাকবে?
ওটা ডবল মটন মানে 250 গ্রাম মটন থাকবে, প্লাস ফুল রাইস থাকবে, ওটা 1.5 লিটার কন্টেনার।
1.5 litre container. আর চিকেন এরকম স্পেশাল আছে কোনো?
চিকেনের স্পেশাল আছে, চিকেনের স্পেশাল হচ্ছে 130 টাকা, 1.5 লিটার কন্টেনার, ডবল চিকেন আলু দিয়ে 130 টাকায়।
ওটা? আচ্ছা আচ্ছা, আর মানে চিকেন আর মাটনের সাইজ কীরকম হয়?
মটন হচ্ছে 100, তোমার যেটা 100-150 টাকা মটন যেটা দেওয়া হচ্ছে বক্সে, তার সাইজ হচ্ছে তোমার 125 গ্রাম, আর চিকেনের সাইজ হচ্ছে 110 গ্রাম।
আচ্ছা, এইটাই বরাবর চলছে তাই তো?
এটাই চলছে বড়।
আর এবার নতুনভাবে যে mayerashirbadbiriyani চালু হয়ে গেল, এবার নতুন নতুন কি কি আইটেম পাচ্ছে?
নতুন নতুন আজকের থেকে আমার খুব ইচ্ছা ছিল যে এটা সাদা ভাত করার, যে যেহেতু আমাদের একদম মানে আমার মা হোটেল চালাতো বহুদিন ধরে, এবং তার সঙ্গে থেকে আমার কিছুটা অভিজ্ঞতা আছে।
ওই জন্যই ভাতের হোটেল চালু করেছেন।
হ্যাঁ, এবং মা হোটেলকে খুব ভালোবাসতো। তা আমিও চাইছি যে এই বিরিয়ানির সঙ্গে সঙ্গে আমি এই হোটেলটা আমি আবার চালু করি, কারণ যেহেতু মা চলে গেছেন সেই উপলক্ষে আমি আবার শুরুয়াত করতে চলেছি, করছি আজকের থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এক বৌদি আছেন, উনি পাশেই আমাদের কাছে থাকে, হ্যাঁ উনি আমাকে হেল্প করছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দিদিও হেল্প করবেন এবার। আচ্ছা
উনি এই রান্নার দায়িত্বটা উনি নিয়েছেন, আর আমি বিরিয়ানির দায়িত্বটা আমি নিয়েছি।
আচ্ছা, বেশি লোকজন নিলে তো আবার খাবারের দামটাও বেড়ে যাবে।
হ্যাঁ, বেশি লোকজন এখন নিলে তো বাজারে যা পরিস্থিতি, কত দোকান খোলে কত দোকান বন্ধ হয়ে যায় একমাত্র লেবার পেমেন্টের জন্য, ঘর ভাড়ার জন্য।
আচ্ছা। হুম। হ্যাঁ, কিন্তু আপাতত দেখলাম বাইরে একটা ভাই ইয়েতে আছে।
হ্যাঁ, ওকে রেখেছি ওই কাউন্টারটা সামলানোর জন্য, কারণ একাই মাল বানানো আর কাউন্টার দেখা সম্ভব নয়।
হুম। পারবেন না। হ্যাঁ
চাকরি করতাম দমদম এয়ারপোর্ট।
হ্যাঁ, ওটাই তো, আপনি এয়ারপোর্টে চাকরি ছেড়ে যে এখানে এসেছিলেন এটা খুব রিস্কি ছিল, যেটা আমি প্রথমেও শুনেছি। বুঝতে পারবেন যে কেন ছেড়ে দিলেন?
হ্যাঁ,
না এখনো ওইটা গুপ্তভাবেই থাকবে?
না না, এটা কোনো ব্যাপার না। ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমার 19 বছর জব হয়ে গেছে, অনেক দিন ধরে করছি। আর দ্বিতীয় কথা প্রাইভেট কোম্পানি, মানে এক কোম্পানিতে 19 বছর কাটাতে পারিনি,
আচ্ছা,
যার জন্য একটা মানে মানে বহুত খারাপ লেগে যাচ্ছে যে আজকে এক কোম্পানি আছে, কালকে আবার ও চলে যাচ্ছে, আর এক কোম্পানি আসছে। কিন্তু চাকরি আমার আছে, কারণ চাকরি আমি যে লেভেলে চাকরি করি মোটামুটি ওই অসুবিধা হয় না। কিন্তু এখন চিন্তা করেছি মাথার মধ্যে, যেহেতু নিজের একটা ব্যবসা করবো।
নিজের একটা ব্যবসা শুরু।
তা ব্যবসা বলতে গেলে তো একটাই জানি যে এই মায়ের হোটেলটা, তাই মায়ের এই আশীর্বাদ নাম নিয়ে এই প্রথম বিরিয়ানির দোকানটা আমি শুরু করছি।
হুম
এটা একেবারে কিন্তু মানে ওই 80-85 টাকার নয় এটা, আপনিও বাজার চাচা করতে পারবেন যে,
হুম। না না, আপনি যখন বলছেন তাহলে এটা ঠিকই হবে, এটা 70 টাকা আশা করা যায় না।
আর 70 টাকা আশা করা যায় না। যাই মশলা আছে, মশলারও তো একটা দাম আছে বর্তমান বাজারে, একটা লেবারের দাম আছে, সে তুলনায় হয় না।
হুম। হ্যাঁ। হুম
কিন্তু ওই নিজের খেটে যদি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি তখন একদিন
হুম হুম। আচ্ছা।
আমার আছে, তারা রোজ রোজ বিরিয়ানি খেতে পছন্দ করে না, তাও খেয়ে যায়, কারণ আমার লাইট বিরিয়ানি, একদম হালকা তেল মশলার উপরে বিরিয়ানি, আর কোনো না কোনো কমপ্লেন নেই।
হুম। এখন অবধি কোনো কমপ্লেন নেই?
আর ফুড কালার ইউজ করি না।
আচ্ছা, পুরো একদম।
হ্যাঁ, একদম মানে এই যে রাইসটা তুলছি, তোলার পরে দেখাবো আপনাদের, কোনো ফুড কালার ইউজ হয় না, পুরো নর্মালি যে রান্নাটা আজকে আমাদের তৈরি হচ্ছে হলুদ দিয়ে, এই বিরিয়ানিটা আমাদের হলুদ দিয়েই তৈরি হয়।
হুম হুম হুম। আচ্ছা।
যার জন্য কাস্টমাররা এসে প্রতিদিনই খায়, কিন্তু তাদেরও কথা মতন একটা যে হ্যাঁ একই কাস্টমার বারবার বিরিয়ানি খাবে, তা নিজের থেকে চিন্তা করলাম যে না সেটু চেঞ্জ করি।
হুম।
তখন চেঞ্জ করলাম যে একটা ভেজ থালি নিয়ে আসি, ভাতের একটা থালি নিয়ে আসি।
আর এখন মানুষজন জেনে গেছে মোটামুটি?
মোটামুটি কিছু লোক জেনে গেছে,
আর এসছে, আজকে অনেকজনই খেতে এসছে।
হ্যাঁ মোটামুটি কিছু লোক খেতে এসছে যারা জানে।
বাহ।
বেশি অল্প করে রান্না করি, যেহেতু আজকে আমার একটা অর্ডার ছিল, একটা 100 প্লেটের বিরিয়ানি অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা অর্ডার ছিল, বিরিয়ানিটা চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে কি অর্ডার ছিল? আচ্ছা,
মানে
ওইটার জন্যই ওটা 70 টাকা করেই দিয়েছেন?
হ্যাঁ বিরিয়ানি
আচ্ছা আচ্ছা, ওইটার জন্যই মোটামুটি ভাতের থালিগুলো সব কটা করতে পারেনি। তাহলে আজকে আজকে কি কি থালি পেয়েছে?
না সব কটা করতে পারিনি। যেমন ভেজ থালিতে আছে ডাল, সবজি, আলু ভাজা আর চাটনি, পাঁপড়, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ।
হুম। আচ্ছা। বাহ বাহ, এত কিছু দিয়ে। আচ্ছা, ওটা কত টাকা থালিটা?
ওটা 40 টাকা দাম রেখেছি।
40 টাকা?
হ্যাঁ, কিন্তু নর্মাল, কিন্তু চালটা কিন্তু যে চালটা ইউজ করছি সেটা আমাদের মিনিকেট চাল নয়, ওটা আর বাসমতি রাইস, বাসমতি রাইস, হ্যাঁ, বাসমতি চাল ওটা আছে 75 টাকা।
আচ্ছা, তাহলে ওই 40 টাকা মানে নর্মালে পাওয়া যায়, কিন্তু আমি কি বাসমতি রাইস দিয়ে 40 টাকা থালি। ওটা কত টাকা তাও বাসমতি চালটা? 75 টাকা চাল দিয়ে আপনি থালি করছেন 40 টাকায়।
হ্যাঁ,
বাবা, এটা স্টার্ট। এবার যে কটা থালি খাবে সব থালিতেই ওই রাইসটাই পাবে।
ওই সেম রাইস থাকবে, এর চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, এটা, আচ্ছা এটা 40 টাকা।
হ্যাঁ,
এবারে ডিম থালি, চিকেন থালিগুলোর দাম কত?
এটা ডিম সবজি গেল, এবার ডিমে থালি, সবজিটাই থাকবে, যা যা দিয়েছি এর সঙ্গে থাকবে, তার সঙ্গে ডিমটা অ্যাড হবে, 20 টাকা যোগ হয়ে গেল 60 টাকা।
সেম থাকবে। আচ্ছা, একটা ডিম থাকবে।
হ্যাঁ, যেমন কাতলা মাছ আছে, কাতলা মাছটা ডিমটা বাদ হয়ে যাবে, কাতলা মাছ এই রুই মাছটা জুড়ে যাবে 80 টাকা, সেম কাতলা মাছটাও জুড়ে যাবে 100 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চিকেন থালি
চিকেন থালি আসছে 4 পিস দিয়ে 140 টাকা, 2 পিস দিয়ে 80 টাকা।
আর দু পিস দিয়ে 80 টাকা।
হ্যাঁ, মটন হচ্ছে 2 পিস মটন দিয়ে 140 টাকা, আর 4 পিস মটন দিয়ে 260 টাকা।
মাটন থালি? বা একদম রিজনেবল দামই তাহলে মোটামুটি থালি শুরু করেছেন। আর কম্বো যদি আছে, কি কম্বো চালু করেছেন বলছেন?
কম্বো আছে ফ্রায়েড রাইস চিলি চিকেন, 4 piece chilli chicken fried rice দিয়ে 80 টাকা, আর ফুল 4 পিস চিলি চিকেন, আর ফুল ফ্রায়েড রাইস 6 পিস চিলি চিকেন দিয়ে ফ্রায়েড রাইস দিয়ে 120।
হুম, 4 পিস দিয়ে। আচ্ছা,
চিকেন চাপ আছে দুরকম করেছি এবার থেকে, কারণ একটা করেছি হচ্ছে তোমার 80 টাকা গোটা লেগ 220 গ্রাম, আর একটা হচ্ছে হাফ 110 গ্রাম, 120 থেকে 30 গ্রাম, ওটা 50 টাকা।
শুনেছিলাম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। দাদাকে লাস্ট প্রশ্ন করি যে দোকানের টাইমিং কখন আসতে হবে?
আমার বিরিয়ানি তো 12টা 10-এ নামে, আর এদিকে মোটামুটি হোটেল যেটা আমি বানিয়েছি রেস্টুরেন্ট, ডাল ভাত সবজি মোটামুটি 11টা 11:30 থেকে পেয়ে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে কেউ থালি খেতে চাইলে 11টা 11:30 থেকে কটা অবধি থালি খেতে চাইলে?
সাড়ে বিকেল 4টে অবধি
বিকেল 4টে অবধি। আর খুব বড় জোর 11:30 থেকে নিয়ে যদি দুটোর মধ্যে আসে সব আইটেম পেয়ে যাবে, এখানে যত সময় যাবে তত নাও পেতে পারে।
সবাই। হ্যাঁ, না পেতে বিরিয়ানি সকাল 12টা থেকে রাত্রির 10:30 অবধি একদম কম।
আর বিরিয়ানি কটা থেকে কটা? 12টা থেকে নিয়ে 10:30 অবধি বিরিয়ানি পেয়ে যাবেন। ঠিক আছে, তো যারা যারা দূর থেকে আসবেন, বারবার বলছি ফোন নাম্বার এখন স্ক্রিনে ভাসছে, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকবে, আসার আগে একটা ফোন করে নেবেন যদি লোকেশান জানতে হয় বা মানে কোনো ধরো আসতে দেরি হচ্ছে, বিরিয়ানি শেষ হয়ে যাবে বা থালি শেষ হয়ে যাবে, এরকম যদি একটা চিন্তা ভাবনা তোমাদের থাকে তাহলে ফোন করে দিলে তোমাদের জন্য রেখে দেবে। দিন খোলা থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন খোলা থাকবে। বাহ, তো ভালোই হলো। তো দাদা এখন মোটামুটি কাজ করছে, দেখতে পাচ্ছ বিরিয়ানি রেডি করছে। একটু একটু তোমাদের বিরিয়ানি ক্লিপগুলো দেখাবো, আর কী কী আজকে থালি হয়েছে সবগুলোই তোমাদের দেখাবো। এখন যারা যারা নতুন দেখছেন তাদেরকে প্রমাণ করাই, 70 টাকার বিরিয়ানিতে এই ধরনের রাইস, আর এই চোখের সামনে দেখতে পাচ্ছ পুরো মহাকোষ, একদম পুরো তেল, কোনো এরকম পোড়া তেল বা কিছু তেল ফেল মিশিয়ে দিয়ে রান্না বান্না এইসব বিপ্লবদার এই দোকানে কিন্তু হয় না। যা যা বিরিয়ানিতে ইনগ্রিডিয়েন্টস ইউজ হয় সেগুলো ইউজ হচ্ছে, শুধু তফাৎ একটাই, বিপ্লবদার এখানে কোনো ফুড কালার ইউজ হবে না।
এর সঙ্গে ডাল যাবে, চাটনি পাঁপড় যাবে।
মোটামুটি মাপলাম, চাটনি পাঁপড় যাবে, তাহলে অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছ, মানে মোটামুটি 6 পদের ধরেই রাখো, ভাত, ডাল, ভাজা, সবজি, আর তার সঙ্গে চাটনি পাঁপড়, টোটাল মিলিয়ে লেবু লঙ্কা পেঁয়াজ যদি বাদ দিয়ে দিই তাহলে 6 পদের থালি মাত্র 40 টাকা। ইউনিক জিনিস যেটা বিপ্লবদার এখানে তোমরা পাবে সেটা হচ্ছে বাসমতি চাল দিয়ে কিন্তু রান্না হচ্ছে। আচ্ছা, এক্সট্রাগুলো জিজ্ঞেস করি, এই যে মাছের সাইজগুলো কেউ যদি ভাজা খায় এক পিস কত করে পড়বে?
এক পিস 40 টাকা,
এক পিস 40 টাকা। আর এই মাছের মাথা যদি খায় কেউ 40 টাকা।
মাছের মাথায় 40 টাকা।
এত বড় মাছের মাথা, ওরে বাবা, 40 টাকা করে। আর এক্সট্রা যদি সাইডের কিছু জিনিস জিজ্ঞেস করি, সেটা যদি আলাদা করে খায়, ধরুন চিকেন আলাদা খেলো, মাটন আলাদা খেলো, এগুলো কিরম দাম?
হ্যাঁ, যেমন এক পিস চিকেন 35 টাকা, ঠিক আছে।
আচ্ছা, কেউ এক পিস মাটন নিল।
এক পিস মটন নিলে 90 টাকা।
আচ্ছা, আর এক্সট্রা যদি রাইস নেয়, আমার তো মনে হয় এটা 5 টাকা দিতেই পারবেন না, সবাই তো রাস্তাঘাটে 5 টাকায় এক্সট্রা রাইস 5 টাকা নেয়, এটা তো 5 টাকা হবেই না, স্ট্যান্ডার্ড।
না না না, এটা 10 টাকা, কিন্তু 5 টাকার একটা ছোটো বাটি দেয়, কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড প্রাইস দিচ্ছি।
এটা 10 টাকার যা সাইজ দেবেন অনেকটাই পেট ভরে যাবে, মানে যতটা আপনি থালিতে দিচ্ছেন সেই থালিরই সাইজে আবার 10 টাকা ভাত পাবেন।
হ্যাঁ, অনেক সেম সেম সেম। ডিম 20 টাকা।
20 টাকা পিস পড়ে। এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস দেখতে পাচ্ছি, মাছ আর এখানে যে সবজিগুলো অন্য দোকানে গেলে পুরো লালে লাল থাকে, মানে এখানে কোনো শুকনো লঙ্কা ইউজ করেননি তাই তো?
না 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 না, কোনো শুকনো লঙ্কা ইউজ না, একদম পুরো কাঁচা লঙ্কা।
এখানে কাঁচা লঙ্কায় রান্না হবে, কাঁচা লঙ্কা।
কারণ এখানে
এই দেখো, দেখতে দেখতে কিন্তু এখানে বেরেস্তা দিয়ে দিয়েছে, খোয়া ক্ষীর দিয়ে দিয়েছে, ঘি তো লাস্টে পরে, মশলা টশলা সব দিয়ে দিই একটু পরে,
মশলা না না না, ঘিটা আমি লাস্টে দিই না, ঘিটা সবার প্রথমে দিয়ে দিই, মানে জুসে দিয়ে দিই।
প্রথমে দিয়ে দেন। আচ্ছা, আবার লাস্টে কি ঘি ছড়ায় সেটা কি ওটা করেন না, মানে প্রথমেই দিয়ে দেন, এটা আপনার প্রসেসে করছেন।
কেন? না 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 না, আমি না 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 না, আমার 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 এই দেখুন, এই 1 কেজি ঘি, ঠিক আছে, এটা আমার চার হাঁড়ি তৈরি হবে, 250 করে ঘি আমি লাস্টে দিয়ে দিই।
হুম,
ওই আমি ওই লোক দেখানোর মতন কাজ করি না যে ওপরে ঘি দিয়ে দিলাম, তলায় কিছু ডালডা, এসব দেখে লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানে 1 কেজি হাফ কেজি ঘি ঢেলে দিচ্ছে এরকম না। এখানে আপনি কত করে ঘি ঢালেন একটা হাঁড়িতে?
না, একটা হাঁড়িতে 250 থেকে 300 গ্রাম ঘি।
250 থেকে 300 গ্রাম ঘি ঢালেন।
হ্যাঁ,
এবার দমে যাচ্ছে। তো উনি এক একজন যেরকম biriyani যেরকম বানায় শেফরা বা যেরকম হোক, বিপ্লবদা নিজের স্টাইলে কিন্তু বিরিয়ানিটা বানাচ্ছে। আমার পুরোপুরি ফুল থালি চলে এসেছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে পুরো থালি, 6 রকমের পদ।
দেখবে, হ্যাঁ,
এই দেখো, প্রথম ইউনিক জিনিস বাসমতি চাল, তার সঙ্গে দিচ্ছে ডাল, এই হচ্ছে ডাল হয়েছে, আলু পটলের সবজি হয়েছে, এটা সবজি চেঞ্জ হবে মাঝে মাঝে। এখন আলু ভাজা দিচ্ছে, যদি ভবিষ্যতে যদি আলুর চোখা হয় তাহলে আলু ভাজার বদলে আলুর চোখা পাবে। আলাদা আলুর চোখা যদি তোমরা কিনতে চাও সেটা একটা দাম পড়বে, আপাতত আলু ভাজাই দেবে। তার সাথে পড়ে যাচ্ছে আমাদের চাটনি, পাঁপড়, আমের চাটনি হয়েছে, টমেটোর চাটনি হবে, লেবু লঙ্কা, মানে লেবু আজকে নেই কিন্তু লেবু লঙ্কা পেঁয়াজ তোমরা পাবে। 1 2 3 4 5 6, 6 রকমের পদ দিয়ে 40 টাকায় থালি। তার সঙ্গে যদি এরকম বড় সাইজের মাছ, আমি তো এত বড় মাছ আশাই করিনি, 50-60 টাকা। তোমরা বলবে 80 টাকায় আবার মাছ ভাত, তো অনেক বেশি দাম, কিন্তু না, 80 টাকার মাছ ভাতের মাছের সাইজ দেখো, 50-60 টাকার মাছের সাইজ কতটা ছোট থাকে, আর এইটা দেখো কতটা বড় সাইজ। এইটা হচ্ছে 80 টাকার থালি। এইটাই যদি চিকেন হয়ে যেত, 2 পিস চিকেন দিয়ে 80 টাকার থালি হয়ে যায়। দেখতে পাচ্ছ আমি ডাল ঢেলে নিলাম। তো যেটা সবসময় বলি, আজকে mayerashirbadbiriyani অ্যান্ড রেস্টুরেন্টে বসে চলো ডাল আর ভাতের ফার্স্ট বাইট নিচ্ছি।
মানে মুসুর ডাল করেছে, অন্যদিন মুগ ডাল করে, আমার একটু নুন কম খাই তাই জন্য একটু ডালে একটু নুন লাগছে, বাট ঠিক আছে। আজকে প্রথম দিন, প্রথম দিনে কোনো কিছু ওরকম বলা যায় না, ঠিক আছে। আলু ভাজা, এই হচ্ছে আলু ভাজা নিয়েছি। আলু ভাজা আলু ভাজার মতোই খেতে হবে। চলো ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাই। ডাল আলু ভাজা আর ডাল আলুর চোখা, এটা কিন্তু একটা ভালো কম্বিনেশান, প্রতিটা মানুষের এটা কিন্তু ভালো লাগে, আমার তো প্রচুর ভালো লাগে। চলো আলু ভাজা দিয়ে খাওয়া যাক। বাহ, আলু ভাজা যেরকম খেতে হয় সেরকমই একদম ঝুরঝুরে আলু ভাজা, পুরো সেদ্ধ হয়েছে আলুগুলো, আলু পটল। আলু পটল দিয়ে চলো খাওয়া যাক। একদম হালকা রান্না, আলু পটল ভালোই সেদ্ধ হয়েছে। ভাজা তো পাবেই, একটা করে সবজি পাবে, সেই সবজি আলটে পাল্টে প্রত্যেক দিন রান্না। আচ্ছা যাই হোক, বা আপাতত তোমরা ভাববে নাকি যে একটু চকচকে লাগছিল আমাকে, এরকম হয়ে গেল কেন, হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। যাই হোক, যা ঝড় বৃষ্টির অবস্থা, কারেন্ট চলে গেছে। তো যাই হোক, কিছু মনে করো না, কেন এখানটায় একটু অন্ধকার মতো আছে, লাইটটা তো চলে গেছে। তো যাই কারণে কিন্তু এমার্জেন্সি লাইট দিয়ে জ্বলছে, ভাবে লাইট জ্বলছে কী হবে, এমার্জেন্সি লাইটে চলছে, হালকা আলো আসছে। মাছের ঝোলের সাথে তোমরা আলু পাবে, চিকেনের ঝোলের সাথে আলু পাবে, মাটনের ঝোলের সাথে আলু পাবে। যারা আলু খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু থাকবে। তো আমি কিন্তু দেখতে পাচ্ছ মাছের ঝোল দিয়ে একদম মেখে নিয়েছি। তাড়াতাড়ি ভিডিওটা করতে হবে, কারণ এমার্জেন্সি লাইট বন্ধ, মানে এমার্জেন্সি লাইট বন্ধ হয়ে গেলে তারা আর দেখাতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, খাবো, দাঁড়া মাছটা খেয়ে নি।
তো চলো একদম আলু দিয়ে মেখে নিয়েছি, একদম ঘরেও আমরা কিন্তু মাছের ঝোলে আলু দিই। বাহ, একদম তাহলে একদম নর্মাল জিরে বাটার ঝোল, একদম জিরে বাটা আর কাঁচা লঙ্কা, একদম হালকা, একদম দেখতে পাচ্ছ। দেখো কত বড় মাছটা, একদম পুরো ফ্রেশ মাছ। 80 টাকায় যদি বলো ফিশ থালি আমরা 50-60 টাকা খেয়ে নিই, 80 টাকা একটু বেশি দাম, তাহলে কিন্তু হয়তো তোমরাও ভুল আর আমি ভাবলেও ভুল। আমিও ভাবছি 80 টাকা একটু বেশি হয়ে যাচ্ছে, 60 হলে ভালো ছিল, কিন্তু না, মাছের সাইজ যা বড়, তো সেই দিক থেকে 80 টাকা ঠিকই আছে। চলো মাছ দিয়ে খাওয়া যাক। বাহ, ভালো লাগছে বেশ। পাঁপড় পেয়ে গেছি, এটাই অনেক। পাঁপড় চাটনি পাওয়াই যাচ্ছে না এখন অনেক অনেক হোটেলে। এই হচ্ছে চাটনি, আমের চাটনি পেয়ে গেলাম। একটু ট্রাই করছি আমি, সব বসে বসে খাবো এখন আস্তে আস্তে। অনেক অত বড় মাছের পিস, বাহ দারুণ। তো চলো একটু অন্ধকার অন্ধকারে বাদ বাকি খাবারগুলো খেলাম, কিছু মনে করো না। তো চলো এগুলো শেষ করবো, অত বড় মাছ এখন খেতে সময় লাগবে। আস্তে আস্তে সব খাবার দাবার খেয়ে নিয়ে চলো বাইরে গিয়ে লোকেশনটা বলে দিই। সবাই জানো যারা যারা এসছো এই ভিডিও দেখে, যারা যারা আসোনি চলো আরেকবার লোকেশনটা বলে দিই, সেই বুঝে তোমরা চলে আসবে, ঠিক আছে?
মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে আসতে গেলে শিয়ালদাহ থেকে বনগাঁগামী ট্রেন ধরে বারাসাত স্টেশনে নেমে শিয়ালদাহর দিকে মুখ করে ওভারব্রিজ থেকে উঠে 5 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ থেকে নেবে একটু আসলেই দেখবে রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, একটা সোজা একটা ডান দিক। তোমাদের কিন্তু ডান দিকেই যেতে হবে।
তোমাদেরকে স্টেশনের সামনে থেকে দেখে নিয়েছি যে বারাসাত স্টেশন থেকে তোমাদের কিভাবে আসতে হবে। ওই হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে থেকে সোজা এই রাস্তাটা দিয়ে আসবে। এই হচ্ছে mayerashirbadbiriyani, এখানটা ছিল, এটা এখন হয়ে গেছে এই পার্টটা। আচ্ছা, তো এবার ভিডিওটা এন্ড করবো। লোকেশান তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো আজকের মায়ের আশীর্বাদ বিরিয়ানির অভিজ্ঞতা কি সেটা তোমাদেরকে জানাবো। কিছুদিন আগে এসেছিলাম, এসে biriyani ট্রাই করেছিলাম, biriyani ভালোই লেগেছিলো। আর 70 টাকা আন্দাজে যা biriyani দিচ্ছে সেই জায়গায় কোনো কথাই হবে না। যে আজকে মোটামুটি দাদার একটু চাপ ছিল বলে দাদা সবজি থালি এবং ফিশ থালি শুধু করেছিল। সবজি থালি 40 টাকা, যেটা তোমাদের দেখিয়ে দিলাম, 6 রকমের 6 পদের কিন্তু সবজি থালি মাত্র 40 টাকা পেয়ে যাবে। আর বাসমতি রাইস দিয়ে কিন্তু থালি করছে, চোখের সামনে তোমাদের দেখিয়ে দিয়েছি, সেটা 80 টাকায় তোমরা পেয়ে যাবে। আজকের অভিজ্ঞতা সবকটা খাবার দাবার ভালোই লেগেছে, শুধু ডালটায় আজকে প্রথম দিন একটু নুন হালকা একটু লেগেছে, বাট যারা নুন কম খাও তাদের নুন লাগবেই না, ঠিক আছে। আর এছাড়া পটল আলুর তরকারি, চাটনি, মাছের ঝোল, পুরো হালকা রান্না, সব কটাই ভালো লেগেছে। ভিডিওটা দেখছো, প্রচুর পরিমাণে শেয়ার করো। এই হচ্ছে দাদা দাঁড়িয়ে রয়েছেন। আজকে একটু বৃষ্টি বাদল, তো লোকজনেরও ভিড় কম আছে, কিন্তু সন্ধ্যেবেলা হলে ভিড় হতেই থাকে। এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো আশা রাখবো মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে তোমরা যখনই, আমি বলবো না খুব দূর থেকে আসো, বারাসাত চত্বরে যখনই আসছো অবশ্যই মায়ের আশীর্বাদ বিরিয়ানিতে এসে biriyani ট্রাই করো, থালি ট্রাই করো, তোমাদের ভালোই লাগবে আশা করবো, ঠিক আছে। তো যাই হোক, টাটা বিপ্লব দা, ভালো থাকবেন। আর চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।